এ হচ্ছে এক টেবিল চামচ, এ হচ্ছে দুই টেবিল চামচ। দেওয়ার পর দেখেন এই যে রিয়াকশন হচ্ছে। তৈরি করলাম আমরা বেকিং সোডা। প্রিয় দর্শক, টেস্টটা কিন্তু খুব ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রুহুল আমিন বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বেকিং সোডার উপকারিতা নিয়ে কিছু কথা বলবো এবং বেকিং সোডা কিভাবে খাবেন এটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আপনারা জানেন বেকিং সোডাতে আছে সোডিয়াম বাইকার্বনেট, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেকিং সোডা খেলে বডি অ্যালকালাইন হয়। আপনারা জানেন আমাদের অনেক সময় আমাদের বডি কিন্তু অ্যাসিডিক হয়ে যায়। এই বেকিং সোডা খাওয়ার ফলে আমাদের বডি কিন্তু অ্যালকালাইন হয়, হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস্ট্রিক কমায়, ত্বকের উজ্জ্বলতা ভালো রাখে। শাকসবজিতে আপনারা বেকিং সোডা দেওয়ার মাধ্যমে আপনারা অ্যালকালাইন করতে পারবেন। আপনারা জানেন বাজারের অনেক শাকসবজি যেগুলো কেমিক্যালযুক্ত, আপনারা যদি চল্লিশ মিনিট সময় পানিতে বেকিং সোডা দিয়ে দিতে পারেন তাহলে এটা আপনাদের জন্য খুবই একটি উপকার হবে। বেকিং সোডা কিভাবে বানাবেন এই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের অর্গানিক ভিনেগার। প্রথমে ভিনেগারটাকে আপনারা ভালোভাবে ঝাঁকি দিয়ে নেবেন। এখানে এভাবে ভালো করে ঝাঁকি দিয়ে নেবেন। ঝাঁকি দিয়ে এখানে আপনারা দুই টেবিল চামচ, আমার কাছে দুইটি চামচ আছে, এটি হচ্ছে টেবিল চামচ, আপনারা দুই টেবিল চামচ এখানে ভিনেগার দিবেন। যারা প্রথমে শুরু করবেন তারা কম কম দিয়ে শুরু করবেন। এ হচ্ছে এক টেবিল চামচ, এ হচ্ছে দুই টেবিল চামচ। তারপর এই চামচটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চা চামচ, হাফ চামচ বেকিং সোডা দিবেন। দেওয়ার পর দেখেন এই যে রিয়াকশন হচ্ছে। আপনাদেরকে কতক্ষণ সময় অপেক্ষা করতে হবে, কারণ এটা যখন রিয়াকশন কমে যাবে তখন আমরা এখানে পানি মিক্সড করব, পানি মিক্সড করে আমরা খাবো। তবে আপনারা চাইলে প্রতিদিন সকাল বিকাল খেতে পারেন, মাঝে মাঝে গেবো দিতে পারেন। এটা হচ্ছে ন্যাচারাল, অনেকদিন খাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের হয়ে গেল আমাদের বেকিং সোডা মিশ্রণ হয়ে গেল। এখন আমরা এটির ভিতরে পানি মিক্সড করব।
প্রিয় দর্শক, তৈরি করলাম আমরা বেকিং সোডা। এখন আপনাদের সামনে আমি খেয়ে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, টেস্টটা কিন্তু খুব ভালো। প্রিয় দর্শক, যারা প্রথমবার খাবেন তাদের কাছে সামান্য একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে খেলে এটা আপনার শরীরের জন্য ঠিক হয়ে যাবে। তবে মনে রাখবেন, প্রত্যেকটা খাবার আমরা খাবো স্বাদের জন্য নয়, আমরা খাবো আমাদের বডির জন্য। খাবার যত মজাই লাগুক না কেন, আমার শরীরের জন্য যদি উপকার না হয় এটা আমরা খাবো না। আর খাবার যতই কষ্ট হোক, ওই খাবার যদি আমার শরীরের জন্য উপকার হয় এটা আমরা খাওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। আপনারা এই ধরনের ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট খাওয়ার চেষ্টা করুন, সুস্থ থাকুন। আর আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।